দুনিয়াতে কিছু কিছু মানুষ আছে যারা অন্যের ভালো দেখতে পারে না, অন্যে ভালো কিছু করলো সেটা আর সহ্য হলো না, তাদের বদনজর পড়ে যায় সেই কষ্ট করে পরিশ্রম করে ভালোর দিকে যাওয়া মানুষটির উপরে। তারা এতটা ভয়ঙ্কর হয়, শুধু শুধু তারা যে মরিচের মতো জ্বলতেই থাকে আর কিভাবে ক্ষতি করা যায় সেই চেষ্টা করতে থাকে। তবে উপরে তো একজন আছে, সে কিন্তু সব দেখেন, সব বোঝেন। কখনো মন্দদের ভালো হতে পারে না, তাদের মন্দই হতে থাকে, আর ভালোদের ধৈর্যের ফল আল্লাহ নিজ হাতে দেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সকাল সকাল বিছানাপাতি তোলে ঘর ঝাড়ু দিয়ে মুড়ি আর হচ্ছে চানাচুর দিয়ে চা জাল দিয়ে আপনার ভাইয়াকে হালকা নাস্তা খাইয়ে দোকানে পাঠিয়ে দিলাম। আর আমরা যে যার মতো করে নাস্তা খেয়ে নিয়েছি। তো এভাবে করে সকালের নাস্তা খাওয়া দাওয়া করার পর আমি চলে গেলাম গাছে পানি দেওয়ার জন্য। তো এই যে এখানে আমি গাছগুলো রেখেছি, তো এইখানেও পানি দিচ্ছি, বারান্দাতেও দিয়ে দিয়েছি দুইটা বারান্দায়, আর হচ্ছে ঘরে সাইফুলের রুমেও আমি মানি প্লান্ট রাখছি। তো সব জায়গায় গাছগুলোর যত্ন নিতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো এই পাশে আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে বললাম তোমার ঘর দুয়ার গুছগাছ করো। তো ও হচ্ছে এই যে ঘরটার গুছগাছ করার জন্য সব কিছু নামিয়ে মুছে টুছে নিচ্ছে। তার যে জায়গাটা সে জায়গায় আবারও গুছিয়ে রেখে দেওয়া হলো। তো দেখুন জোড়া দুইটি হাঁস দেখতে কত ভালো লাগতেছে। তারপর আমি চলে গেলাম কাপড় কাটার জন্য বারান্দাতে। তো সেখানে আমি কাপড় কেটে নিয়েছি, আরও কাপড় কেটে নিব। এই যে সংসার সামলিয়ে পাশাপাশি কিন্তু নিজের যে বিজনেসের বা অর্ডারি কিছু কাজ থাকে সেগুলো করে নিতে হয়। তো সেই কাজগুলো আমি কিভাবে করি, যদিও সব সময়ে সেগুলো আমি ভিডিও করি না, তবে আপনাদের সাথে মাঝে মাঝে ভিডিও করে শেয়ার করছি। আগে তো করতামই না, এখন ভাবছি যে আপনাদের দেখাবো যে কিভাবে এই কাজগুলো পাশাপাশি করতে হয়। তো অনেক আপুরাই কিন্তু এতে সাহস পাবেন ঘরে বসে কিছু না কিছু করার জন্য। কাটা শেষ করে তো সেলাই করতে বসলাম। এখানে একটি রুমাল ফরাক কোটি দিয়ে বানালাম। তারপর চলে যাব রান্না করার জন্য।
তো এই যে এইখানে হচ্ছে দুই ভাই বোনের কাহিনী, সেটা শোনাবো। মেয়ে হচ্ছে মোবাইল লাড়তেছিল, তো ইয়ামিন হচ্ছে সেটা দেখে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছে। ওই যে আস্তে আস্তে করে কিন্তু ও শব্দ করতেছে আমাকে দেখাবো বলে। তো ও সেটা দেখে বলতেছে আমাকে ভিডিও করছস, তুই পড়তে ব, তোর না পরীক্ষা। তো যাদের বাসায় ছোট গোয়েন্দা থাকে তাদেরকে এভাবেই শাস্তি দেওয়া হয়। তারপর শারমিন হচ্ছে থালাবাটি ধুয়ে ওকে বললাম যে আমার সাথে শাক বাছো। তো এই যে আমি আর ও হচ্ছে শাকগুলো বেছে তারপর রান্না করতে কোটাকাটি করে আর কি রান্না করতে বসে পড়লাম। এই যে এখন চুলাতে শাক আর ডাল বসিয়ে দিয়েছি। এই পাশে মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, লবণ, হলুদ গুঁড়া। একসাথে আলু আর মাংসতে মাখিয়ে ভেজে নিব। আলুও ভেজে নিব, মাংসও ভেজে নিব। মাখিয়ে রেখে দিলাম। শাকটা ভাগার দেওয়া হলে ডাল হয়ে গেলে তখন আমি মাংসগুলোকে ভেজে নিব। আর একটু লেট করেই রান্না করতে আসছি, কারণ হচ্ছে বারোটার পর চুলার গ্যাসটা বাড়ে। দুই দিন ধরে আবার এরকম সমস্যা হয়েছে, মানে এগারোটার দিকে কিন্তু দশটা এগারোটার দিকে গ্যাস কম থাকে। তো যখন বারোটা বেজে যায়, বারোটার পর থেকেই গ্যাস বেড়ে যায়। তো একটা বাজে আমি দুই চুলা রান্না করতে বেশি সময় লাগে না, দেড়টার ভিতরে রান্না হয়ে যায়। গুছানো থাকলে আসলে দুই চুলা রান্না করলে তেমন সমস্যা হয় না। তো এই যে আমি রান্না করতেছি, এখানে মাংসগুলো এক এক করে ভেজে নিচ্ছি। আর এই যে শাক আর ডাল তো হয়ে গেছে। তো এই পাশে হচ্ছে আমি ভাত বসিয়ে দিচ্ছি, আর মাংস তো ভেজে নিয়েছি, এখন আলু ভেজে নিচ্ছি। সেই তেলের সাথে আমি হচ্ছে কিছু তেল দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম। আর আদা রসুনের বাটিটা নামাতে ভুলে গেছিলাম, আমি অবশ্য নর্মালি রেখে দেই অনেক সময়, তো নামিয়ে রাখতে ভুলে গেছি। তাই হচ্ছে আমি বরফ জমানো যে আদা রসুনটা সেটাই দিলাম, গলে গেছে। আর অফ ক্যামেরায় তো মশলা আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি দিয়ে দিলাম ভাজা আলু আর ভাজা মাংস। তারপর হচ্ছে ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ রান্না করলাম। এখন হচ্ছে ভাজা জিরা গুঁড়া দিয়ে তারপর হচ্ছে ভালো করে মিশিয়ে নেড়ে দিব। আবার ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করব, এরপর নামিয়ে নিব। অবশ্য একটু ঝোল রাখবো আজকে, আলু দিয়ে রান্না করলে ঝোল না রাখলে খেতে ভালো লাগে না, তো এই জন্য হচ্ছে আমি একটু ঝোল ঝোল করব। তো দেখুন এরকমভাবে নামিয়ে নিয়েছি। মাশাল্লাহ, মাংস তরকারিটা নাকি অনেক মজা হয়েছে, আপনাদের ভাইয়া খেয়ে বলছে, আর ছেলে মেয়েরও অনেক পছন্দ করে খেয়েছে, তো ওদের কাছেও ভালো লেগেছে। তো এইভাবে করে আমরা সবাই বসে খাওয়া দাওয়া করলাম। তারপর খাওয়া শেষ করে থালা বাটি ধুয়ে নিচ্ছি।
এটা আমাদের নিত্যদিনের কাজ, যখন আমরা খাওয়া দাওয়া যখনই করব তখনই আমাদের থালাবাটি ধুতে হয়। তারপর তো যেগুলো ওই সকালে নাস্তা খাওয়ার পর যেগুলো থাকে সেগুলো হচ্ছে হেল্পিং হ্যান্ড এসে ধুয়ে দেয়। তাছাড়া কিন্তু সংসারে কিছুক্ষণ পরপরই কিন্তু আমাদের ঘরে থালাবাটি কোনো না কোনো কারণেই কিন্তু নষ্ট হয়, তখনই ধুতে হয়। এই তো এখন আবার যে মুড়ি বানানো খাবো আসরের সময়, এই সময় কিন্তু অনেকগুলো থালাবাটি বের হবে, সেগুলো কিন্তু ধুতে হবে। তো এই হচ্ছে সংসারের কাজ, যত খাওয়া তত হচ্ছে কাজ বেশি। এই তো এখানে মুড়ি বানিয়ে নিচ্ছে, মুড়ি মাখাচ্ছে আমার মেয়ে, ও সব কিছু কেটে কুটে এরপর গুছিয়ে নিয়েছে। এখানে ওই রান্না করা মাংসের ঝোল আলু নিল, নিয়ে একসাথে মাখিয়ে নিল, তারপর মুড়ি দিয়ে দিল। এখন ভালো করে মাখিয়ে নিচ্ছে। আমার ছেলে তো মুড়ি মাখা খেতে অনেক পছন্দ করে, তো সবার জন্য এই যে প্লেটে বেড়ে নিয়েছে। তো এই জন্যই বললাম কিছুক্ষণ পর পরই কিন্তু প্লেট বাটি ময়লা হতে থাকে, সেগুলো ধুতে হয়। তো এখন সেগুলো খাওয়ার পর আবার মেয়ে বলতেছে যে আম্মু বট আসছে, তো সেখান থেকে আবার বট কিনে আনা হলো। তো এই যে বটও খাচ্ছে। আর ইয়ামিন তো বট খায় না, এই জন্য ও হচ্ছে রুটি আর হচ্ছে কি ঠান্ডা আনছে, সেটি খাবে। তো এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।